হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছি। আমি বলতে পারছি না যে আমি ভালো আছি। আমার জীবনে এত বড় দুর্ঘটনা ঘটবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। অনেক খুশি মনে বাড়ি যাওয়ার জন্য সেজে গুজে রেডি হয়ে একটা টিয়া কালারের শাড়ি পরে কিন্তু বের হয়েছে। রাস্তায় আমরা যতক্ষণ যাচ্ছিলাম এত ভালো লাগছিল, আর কল্পনা করছিলাম বাড়িতে গিয়ে কি করব, কি ধরনের ভিডিও বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার জন্য এত বড় যে একটা দুঃসংবাদ লুকিয়ে আছে আমি তখন পর্যন্ত টের পাইনি। আর এখন দেখেন আমি একটা ফার্নিচারের দোকানে আসছি, এখানে কিছু ফার্নিচার দেখছি। আমরা সবসময় মনে করি শহরের দোকানে হয়তোবা সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, কিন্তু গ্রামের যে ছোট ছোট দোকান আছে না, সেখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়। ছোট্ট এই ফার্নিচারের দোকানে ঢুকে আমার কাছে বেশ কয়েকটা ফার্নিচার অনেক বেশি পছন্দ হয়। এখান থেকে আমি একটা জিনিস কিনবো যেটা আসলে আমার এই মুহূর্তে অনেক বেশি জরুরি। কারণ এর ভিতরে আমি বাড়িতে গিয়ে আমার একদম মাথায় হাত পড়ে গেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন আমার জীবনে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আপনারা হয়তো বা ভাববেন কি আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি অনেক হাসি খুশি, আপনার দুর্ঘটনা ঘটলে আপনি আবার এত হাসছেন কেন? আমি না আমার জীবনে যেরকম সময় আসুক না কেন সব সময় বলি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। জীবনে যত বিপদ আপদ এসেছে আল্লাহ পার করে দিয়েছে। তো এইদিকে দেখেন এই ঘরটা হচ্ছে আমার ঘর, যে ঘরটাতে একদম সাজানো গোছানো ছিল, ফার্নিচারে ভরা ছিল, আজকে আমার ঘরে কিচ্ছু নাই। মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা আমরা বলতেও পারি না, আবার সইতেও পারি না। একটাবার ভাবেন এই ঘরটাতে আমরা এই গরমের মধ্যে কিভাবে থাকবো, যেখানে কিনা একটা খাট পর্যন্ত নাই। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে আপনার জীবন বা আপনার সংসারটা নষ্ট করে দেওয়ার জন্য সব সময় পিছনে লেগে থাকে। তবে একটা কথা কি জানেন, আল্লাহ যদি আপনার ভালো করে কেউই কিন্তু আপনার জীবনে খারাপ চাইলেও আপনার খারাপ হবে না, বরঞ্চ সেটাই আপনার জীবনে সুফল বইয়ে আনবে। আমার এই ঘর ভরা ঘরে শূন্য হয়ে আছে সবকিছু, অনেক বেশি খারাপ লাগছে। আমি যখন আমার বাসা থেকে আমার গ্রামের বাড়িতে আমার ঘরে ঢুকে দেখি আমার ঘরে কোনো ফার্নিচার নেই, ওই মুহূর্তে আসলে কি করব, করার কিচ্ছু নাই। বাধ্য হয়ে আবার আমাকে বাজারে, আমার এই ছোট্ট বাজারে যেতে হয়েছে, গিয়ে একটা খাট নিয়ে আসতে হয়েছে। পৃথিবীতে আমরা ভাবি যে আমাদের আপনজন শ্বশুর শাশুড়ি, এরপর হয়তোবা প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়ি নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখে, তাই না? কিন্তু আমার বেলায় কিন্তু পুরাই উল্টাটা, শ্বশুরের দেয়া জিনিস শ্বশুরেই নিয়ে নিল। কমেন্ট করে জানাবেন শ্বশুর শাশুড়ি কি এমনটাই হয় নাকি? বা সেই শ্বশুর শাশুড়ি বলবে ছেলের বউরা দেখতে পারে না, ছেলের বউরা দায়িত্ব নিতে জানে না। এরকম শ্বশুরদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দায়িত্ববোধ আগে শেখাতে হয়, তারপরেই না দায়িত্ব কাঁধে নেবে, তাই না? আবার এটাও বলতে চাই, সবাই কিন্তু একরকম হয় না। আমার জীবনে আমাকে এইরকম সিচুয়েশনে পড়তে হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আর এই ভরা সংসারটা খালি দেখে অনেক বেশি খারাপ লাগছিল, তারপর আফসোস করছি না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। জীবনে কোথাও গিয়ে ঠেকি নাই, ইনশাআল্লাহ আবার নতুন করে সবকিছু করব, সবকিছু শুরু করব। সবাই দোয়া করবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই আমাকে দোয়া করবেন। আর কিভাবে কি করব একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন।